প্রতিকার: কিভাবে অতৃপ্ত আত্মাদের সামলাবেন বা শান্ত করবেন? যদি মনে হয় আশেপাশে এমন শক্তি আছে, ভয় না পেয়ে আগে শান্ত থাকুন। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় শঙ্খ বাজান, এতে ঘরের শক্তি পবিত্র হয়। সন্ধ্যায় দীপ জ্বালান ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা গায়ত্রী মন্ত্র পাঠ করুন। নিয়মিত গঙ্গা জল বা নুন জল ছিটিয়ে ঘর পরিষ্কার রাখুন। আর যদি সম্ভব হয় ঘরে তুলসী গাছ রাখুন, এটা নেগেটিভ এনার্জি দূর করে। বিজ্ঞান বলছে আলো, বাতাস ও সাউন্ড ওয়েভ শক্তির ভারসাম্য রাখে। তাই ঘরে আলো ও বায়ু চলাচল রাখুন, ভারী ইলেকট্রিক যন্ত্র বন্ধ রাখুন। মনে রাখবেন, আত্মা মানেই ভয় নয়। সব আত্মা খারাপ নয়, অনেক আত্মা ভালো, যারা ভালোবাসার বন্ধনে বেঁধে আছে এখনো এই জগতে। আত্মারা চায় না কেউ ভয় পাক, তারা চায় আপনি তাদের উপস্থিতি বুঝুন। তাই পরের বার যদি মনে হয় কেউ আপনার পাশে আছে, ভয় পাবেন না, মন শান্ত রাখুন আর প্রার্থনা করুন তার মুক্তির জন্য। বন্ধুরা, যদি আজকের এপিসোড আপনাকে নতুন কিছু ভাবতে শেখায়, তাহলে কমেন্টে লিখুন, আমি অনুভব করেছি আত্মার উপস্থিতি। আর যদি এমন অলৌকিক সত্য জানতে ভালো লাগে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেলটি।